ফেলেন না, ফেলেন না, ফেলেন না,
আস্তে
ফেলান না দাদা, রিস্ক হবে রে।
ফেলেন না।
এখন একজন ট্যাং তুলে, একজন একজন করে।
মামা সাপোর্ট দিস, ফুল সাপোর্ট।
হ্যাঁ, ফুল ফুল ফুল।
হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আজকে বালাবাড়ি চলে এসেছি। এখানে কাঠের ডুমের কাজ চলতেছে, নদী থেকে তুলতেছে, ওইদিকে কাটছে। হ্যাঁ, কদম গাছের গাছ কাটছে, সেগুলো কাটার পরে এখন সাইড করতেছে তারা, দাদারা ঘাড়ে করে সাইড করতেছে। এটাই মনে একটা গর্বিত যে গ্রামে এত পরিশ্রম করে কাজ করে দুই টাকা ইনকাম করার জন্য, এটাই গর্ব লাগে যে এত পরিশ্রম করে এত কষ্টের কাজ করতেছে। ঠিক আছে বন্ধুরা, এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ। এখনই এই যে নদীতে ভেসে যাচ্ছিল একটা ডুম, দুইটা ডুম।
মানে মোর মোর গাছটা
এই যে গাছের মেইন গুড়ি, সবচেয়ে বড় ডুম, প্রায় সাড়ে তিনশো কেজি তো হয়ে যাবে।
সবাই ধর্ম, সবাই ধর্ম নাও, পাঁচ ধর্ম।
তিনজন ঘাট নাগান রে তা, তিনজন, অনেক বড় রিস্ক
মানে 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 মাথা সত মাথা
বন্ধুরা। এই যে সবচেয়ে বড় রিস্ক নিচ্ছে, প্রায় সাড়ে তিনশো থেকে চারশো কেজি ওজন হবে। একটা কত বড় গাছের গুঁড়ি, কাঁচা গুঁড়ি, তার ওজনটা কতটা সেটা আপনারা নিজেই জানছেন, নিজেই বুঝতে পারেন যে এত কষ্ট করে কাজ করতেছে দাদাগুলা। ঠিক আছে,
এ বারমা তোলা আড়া তোলা
এই যে দেখতেই পাচ্ছেন কত বড় ডুম, পাঁচজনে মিলে তুলতেছে, খাড়া করতেছে, তারপরে এখন ঘাড় নিবে, ঘাড় লাগাবে। ঠিক আছে,
ডাউন একজন হইলে না উনার প্রতি ইয়ে হয়।
মারা পাল্টে আড়া থোড়া।
ওই পিছনের দাদা একজন সাপোর্ট দেন রে, অনেকটা বড় ওজন না, পিছনে সাপোর্ট দেন দুজন, এক পাশে তিনজন তুলো দা, পিছনের তিনজন ধরো রে, আর এক পাশে তিনজন সাপোর্ট দাও, অনেক বড় ওজন কিন্তু।
হাত দাও
এ চল সুন্দরী মেলারে বাড়ি কিনিয়া দিব।
আচ্ছা আচ্ছা,
ভাই, এক পাকে যাস।
আর একজন ঘাড় নাগাও দাদা, নালে
তুই যা, এক পাকে আমি এদিকে আসো, পাশে।
ধরে ধরা হয় নাই না,
হবে
মালটা ঘুরার কারণ আছে রে।
ওভার সাইজ না, হাত দিয়ে ধরা যায় না।
আস্তে আস্তে চল। হ্যাঁ, হচ্ছে
দা আস্তে ধীরে আনো রে, আস্তে ধীরে রে, টাইম নেব এক মিনিট। এই ধরেন রে দাদা, ভালো করে রে।
মালটা তুই দেখা তো, মালটা ঘুরে গেছে, মালটা ঘুরে গেছে।
বসি তা উনার বসি না টাকা তো
মালটা তোমার নিচে অন্যরকম করি না।
ধরে থাকো, ধরে থাকেন,
ওই পিছিয়ে একটা ঘাট নাগাও দাদা, নাহলে ঘুরি বেড়ে।
ঠিক আছে,
এদিকে থাকেন, পারফেক্ট আছে, পারফেক্ট উঠো।
হ্যাঁ ওদিক বাবা আসছে, বাবা আসছে।
ওই ধরো রে, এটা উঁচা কেন তো ইয়ে করেন না রে,
চলো
চলো মুরগি চলো।
উঠে যাবে না, উঠে যাবে না, দাঁড়াও।
টানিম টানিম
উঠে দাঁড়, উঠে দাঁড়, মালটা ভাসে ধর।
এই হেপে কি হেপে চাপ চাপ মালটা ভালো তুমি দি চাপ দি
ওই ফেলেন না, ফেলেন না,
আস্তে
ওই ফেলাই না,
ফেলেন না,
ফেলান না দাদা, রিস্ক হবে রে।
ঠেলে দিতে উঠা
কি রে,
ফেলেন না।
এখন তো একজন ঠ্যাং তুলো, একজন একজন করে।
ফুল থামাতে
তুল মামা, সাপোর্ট this,
তাও তো নাই।
হ্যাঁ ফুল
ফুল সাপোর্ট।
হ্যাঁ
তোল,
ফুল ফুল
চল, চলে গেছে মাল।
চলে গেছে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন কি রিস্ক নিয়ে এই যে নদীর পাড়, নদী থেকে তুললো।
ধন ধন
ভাই ভালো করে সাপোর্ট দেন রে, ভালো করে রে।
চাপ এই নোট নোট মুই আছে মদত।
ফেলা গাড়ি ফেলা।
হ্যাঁ বন্ধুর ঘর ভাইরাল করে দেন আমাকে।
ঠিক আছে,
এত এত বড় মাল তুলে যদি ভাইরাল না করেন
টাটা বন্ধু।
আর কিছু করার নাই না।
হ্যাঁ
এই তোমার ওটা মুই তোমার ওটা যাং।
তাহলে কপালত বানির ডাং। ঝন্টুকে একটা প্যাকিং এত
মালটা ঘাড়ত বসি নাকি?
ঘাড়ত বসি নাই তো,
এই
এত বড় মাল ঘাড়ত গিয়ে বসে কাকা,
না বসি যায়।
এ মার মার টানা, আরে টানা মার জোয়ানা উঠিয়া রে গেছে, মার দে পাল্টি।
হচ্চ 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 হচ্চ।
হ্যাঁ
এ মার মার ঠেলা। ঝন্টুকে ওখানে সে রাখলা ছোট বাড়ি বলো না, নেতিরি ঘুটি পাল্টি মার না হয় কি আইডিয়া হয় না গেলাম একটা কোটো মাল দিবেন নাকি?
দেখি না
ওখানে দিলে পিছলে যাবে দা।
মালটা
গড় করে গেলে কোথায় যাবে না দেখছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে দাদারা নদী থেকে কাঠের ডুম তুলতেছে, এইদিকে কাটা হয়েছে, কত কষ্ট। একটা ডুমের ওজন প্রায় তিনশো আড়াইশো থেকে তিনশো কেজি হবে, দুইজনে ঘাড়ে তুলতেছে। এগুলো শুধু গ্রামের মানুষ, গ্রামের দাদারা যারা আমার উপর কাজ করে তাদের দ্বারাই সম্ভব, শহরে এর কোনো মতেই সম্ভব না।
এ এটা তোর এটা না দিস, ইয়ে উনার তোর টিকা
না, চল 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 চল।
দেখা যাবে এলা পরে এলা। এই যে বিপুল ধরি দে, হ্যাঁ ফেলে দে মালটা ঢাল ঢাল।
ওই পিছনে ভুলি গেল নাকি? না পিছনে গিয়ে মুখে ঘুরি গোস।
হ্যাঁ হয়েছে, দুটা বড় নদী বাস করো করো কি রে ছবি ওটা যাচ্ছে সেখানে।
ভিডিও বানান দা, কত কষ্ট করে কাজ করে দিচ্ছেন।
হ্যাঁ ও
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন গাড়িতে কতগুলো কদম কাঠের ডুম আছে, এগুলো এই দেখতেই পাচ্ছেন কত বড় কত বড় গুলাই, এগুলো ঘাড়ে তুলে আনতে চাই যে দাদারা, কত পরিশ্রম।
হুম, গোটটা উঠি দিবেন, উঠি হবে না।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন অল্প কিছু অর্থের জন্য কি হারে পরিশ্রম করতে লাগে, কি হারে রিস্ক নিচ্ছে দাদারা। এটাই গর্বের যে এত পরিশ্রম করেছে তারা কিছু অর্থ উপার্জন করার জন্য। এই যে আমাদের দাদা আছে বিপুল দা। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন নদী থেকে ডুম তুলছে, কত বড় কত বড় ডুম।
ওই তোমার বাবু
ভাই বিপুল আয় তো।
ওইখান দৌড়ি তখন দড়িখান এই হাতে তুলে।
আছে আর ছোট হলে ঠিক আছে।
ব্যাস ঠিক আছে,
হুম,
তোল,
সামনে
পিছনে তুলি ধরবো। হ্যাঁ
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রায় আড়াই তিনশো কেজি ওজন হবে। একটা সরু সরু মানুষের ওজন সত্তর থেকে আশি কেজি হয়, আর এত বড় মানুষ হাত দিয়েই ধরা যায় না কাঁচা ডুম, সেটা বলে আড়াই আড়াই তিনশো কেজি তো অবশ্যই হয়ে যাবে।
ধরিস তুলি।
হ্যাঁ
তা ভালো করিয়ে রে।
হুম চল সামনে যাও।
আর তো গোড়গুলো তো আরও অনেক মোটা মোটা, অনেক ওজন।
হুম
তো বন্ধুরা একটু সাপোর্ট করবেন দাদারা যাতে।
এই বাবা
তা ধরেন রে পাঁচ লিটার অল্প রে
কি হল?
মামা অসুবিধা হয়েছে নাকি?
না
খামার।
আর আর গোড় আছে একটা
ওই পাশে যাবো, মুই পিছে, আর না হলে তুই এই পাশে দাঁড়িয়ে থাকবো।
জন্টুকে আগত যা, জন্টুকে আগত যা, আগত যা, আগত আগত যা। মামা হুট
দাঁড়া,
আরাম আরামসে রিল্যাক্সে ডাউন হয়ে যাবো।
হ্যাঁ
হাত ছাড়, ঠিক আছে,
হ্যালো দে।
একটু শিল তো।